অলিপুরি যে পরিমাণ বহস করেছে তোর জন্মের আগে, তোদের সিন্নি মার্কা আলেমরা যেরকম ভাবে তারা পরাজয় বরণ করেছে, সেটা তো তুই গুনিয়ে শেষ করতে পারবি না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্প্রতিকালে আমরা দেখতে পেলাম এক বেদব এনায়েতুল্লাহ আব্বাসীর নাকি সে খাদেম। তো সে কওমি আলেমদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গালমন্দ করে। তো তিনি এর আগে আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, যিনি বায়তুল মোকাররমের ইমাম, তাকে নিয়ে বিভিন্ন জঘন্যতম ভাষা তিনি ব্যবহার করে ভিডিও বানিয়েছে। আসলে যারা প্রবীণ আলেমদেরকে নিয়ে গালমন্দ করে তাদের তো জন্মের সমস্যা আছে, তাদের অবশ্যই জন্মের সমস্যা আছে। আপনি একটু ঘেটে দেখেন, তার জন্মের সমস্যা আছে। তো এই মাসুক এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে থেকে থেকে তাকে ঠাঁই দিয়েছে এই বেয়াদবি করার। এই বেয়াদবিটা সে কই থেকে শিক্ষা গ্রহণ করেছে? এনায়েতুল্লাহ আব্বাসীর কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছে। কারণ এনায়েতুল্লাহ আব্বাসীর ভাষাও তো জঘন্য। আপনারা একটু শোনেন তার ভাষাটা কিরকম জঘন্য।
কুত্তার বাচ্চারা, বাতিল আকীদার কুত্তার বাচ্চারা, মাসালা নিয়ে বস, যদি হিম্মত থাকে তোদের। আমি এক মিনিট অস্বীকার করবো, আমি আব্বাসি না, সিদ্দিকী না, কিচ্ছু না, মদিনাওয়ালার গোলাম আমি। বস মাসালা নিয়ে। তারপর আমি আমার খানদানের প্রমাণ দিব। তবে শর্ত হচ্ছে, সে যাকে বাপ বলে সেটা তার বাপ কিনা আমি কাশের মাধ্যমে জানছি, তার বাপ ওটা না, সে হারামজাদা। এটার প্রমাণ তাকে দিতে হবে।
তো এনায়েতুল্লাহ আব্বাসীর ভাষাও এরকম, যে তার কাছ থেকে তার শাগরেদ শিখবে না। তো এতটা পরিমাণ সে এতর। তিনি বলতেছে অলিপুরি নাকি বহস থেকে পলায়ন করেছে। আরে তোর তো জন্ম কতদিন আগে, তোর জন্মের আগে অলিপুরি যে পরিমাণ বহস করেছে, তোদের সিন্নি মার্কা আলেমরা যেরকম ভাবে তারা পরাজয় বরণ করেছে, সেটা তো তুই গুনিয়ে শেষ করতে পারবি না। বারবার তুই কওমি আলেমদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গালমন্দ করস। তো আমি এবারের মতো আমি একটু নরম ভাষায় আমি কথাগুলো বলছি। তো এরপরে যদি সে কওমি আলেমদেরকে নিয়ে জঘন্য ভাষায় সে গালমন্দ করে, জঘন্য ভাষায় সে কথা বলে, তাহলে এরপরে যে ভিডিওটা আসবে প্রত্যেকটা উত্তর আরও কঠোর ভাষায় রদ করা হবে। তো আমি এনায়েতুল্লাহ আব্বাসীকে বলবো যে আপনার ছাত্রকে সামলান, আপনার ছাত্রকে সামলান। আপনার ছাত্র যে বেয়াদবি করতেছে, কওমি আলেমদের সাথে যে বেয়াদবি করতেছে, এটা তো আপনি নিজেই সায় দিচ্ছেন। আপনি যদি না সায় দিতেন, এত পরিমাণ জঘন্য ভাষায় আলেমদেরকে নিয়ে গালমন্দ করতো না। আপনাদের যদি সুন্নিয়তকে ভালোভাবে ঠিক রাখতে চান, তাহলে এই বেয়াদবকে সামলান। এই বেয়াদবকে যদি আপনি না সামলাতে পারেন, তাহলে দেখবেন আপনাদের সুন্নিয়ত এটা ধ্বংস হয়ে যাবে।
কারণ একজন মানুষের জন্য দেখবেন মানুষ আপনাদেরকে নিয়ে কটু মন্তব্য করবে, আপনাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করবে। কারণ একটা দল ধ্বংস হইতে বেশি মানুষ লাগে না, দুই একজন এতর মার্কা, দুই একজন বেয়াদব অসভ্য ব্যক্তি থাকলেই দলটা ধ্বংস হয়ে যায়। তো আপনার সাগরিদ বানিয়েছেন, তো ভালো মানুষকে সাগরিদ বানাইতে পারেন না? এ সকল এতর অভদ্র লোককে আপনি আপনার খাদেম বানিয়েছেন। আপনি একজন নামি দামি মানুষ, এটা আমরা মানি। তো আপনি একজন নামি দামি মানুষ হয়ে এ সকল এতর অসভ্য যে জঘন্য ভাষা মুখে রাখে এরকম ব্যক্তিকে আপনি কিভাবে খাদেম বানাতে পারেন? সেই জন্য বলছি, আপনাদের সুন্নিয়ত আপনারা নিজে ধরে রাখেন, এ সকল এতরকে দিয়ে আপনাদের সুন্নিয়ত ঠিক রাখতে পারবেন না। এই ছিল আজকে আমাদের আলোচনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।